হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার অনেক দিন পরে সুন্দর আরেকটি সিরামিকের ভিডিও নিয়ে। আপনাদের পছন্দ এবং রিকোয়েস্টের ভিডিও। আপনারা চেয়েছিলেন যেন মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে আপনাদের সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের ভিডিও দেওয়া হয়, তাই আপনাদের কথা চিন্তা করে নিয়ে চলে এসেছি অনেক দিন পরে এই সুন্দর ভিডিওটা। আশা করি আজকে সিরামিক প্রোডাক্টগুলি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি আপনাদের হিউজ পরিমাণে সিরামিক্সের প্রোডাক্ট দেখাবো আর সেই সাথে বলে দিব এর প্রাইসটা। তাহলে চলুন দেখি প্রথমে এই শপের অ্যাড্রেসটা, আর এরই সাথে আমি আপনাদের দিয়ে দিব হচ্ছে দোকানের নাম্বারটা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে মায়ের দোয়া জেনারেল স্টোর, এটা হচ্ছে সি ব্লক, তাজমহল রোড, মোহাম্মদপুর কৃষি মার্কেট। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণে কালেকশান আছে এই শপটাতে। চলুন একে একে প্রাইসগুলি জেনে নিই। প্রথমে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু সিরামিক্সের বাটির কালেকশান। এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। সুন্দর এই বাটিগুলি নিতে পারবেন মাত্র 100 টাকা করে। এটার মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটার আরও একটা কালার পেয়ে যাবেন। এই তিনটার প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। একেবারে হোয়াইট পেয়ে যাবেন এটার মধ্যে। এখন আরও কিছু দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে অ্যাম্বোস করা, ভিতরে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা হাত দিলে একটু হাতে লাগবে। এই অ্যাম্বোস প্রিন্টের এই বাটিগুলোরও আপনারা কালার পেয়ে যাবেন। এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটারই পেয়ে যাবেন আপনারা মাত্র 100 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আশা করি ভালো লাগবে। ফ্লাওয়ার শেপের আরও একটা বাটি সেট দেখতে পাচ্ছেন, এই ফিন্নি সেট বা স্যুপ সেটটা পেয়ে যাবেন আপনারা 1100 টাকায়। ছয়টা হচ্ছে ছোট বাটি থাকবে, বড় একটা বাটি থাকবে একই শেপের। এই সাতটা বাটি এই স্যুপ সেটটা পেয়ে যাবেন আপনারা মাত্র 1100 টাকা করে। এ ধরনের আরও চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে। দেখুন এই সুন্দর ফ্লাওয়ার শেপের আরও একটা বাটি দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এটার মধ্যেও আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। দেখুন এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এর মধ্যে আরও একটা থাকছে একেবারে হোয়াইট, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। 50 টাকা থেকে শুরু করে আপনারা এখানে সুন্দর সুন্দর সব কালেকশন। এখন যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 90 টাকা করে। এখানে একটা লবণদানি দেখতে পাচ্ছেন, এই লবণদানিটার প্রাইস পাবেন 80 টাকা করে। এরপরে এই সুন্দর কিউট বাটিটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পাবেন মাত্র 50 টাকা করে। এখানে একটা মিল্কপট দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা, খুবই কিউট লাগছে দেখতে। এখানে একটা সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন, এই সার্ভিং ডিশটা পেয়ে যাবেন 1100 টাকা করে। এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন আর তিনটার একটা সেট থাকতেছে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
সঙ্গেই থাকবেন বন্ধুরা, সুন্দর সুন্দর সব কালেকশন পেতে চলে আসতে পারেন হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট। এই যে ব্ল্যাক একটা, অলিভ একটা, এর সাথে পেয়ে যাবেন আপনারা ইয়েলো কালার একটা। টোটাল 4টা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। চলুন এখন কিছু ফিরনি সেটের বাটি দেখি। এই যে পাতা শেপের ফিরনি সেটটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের, এটা থাকবে হচ্ছে ছোট, এরকম এই সাইজেরই থাকবে 6টা, আর এর সাথে থাকবে বড় একটা। এই টোটাল 7টা এই ফিরনি সেটের বাটি পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। এরপর পাচ্ছেন হচ্ছে ফিশ কাটের এরকম স্যুপ সেট পেয়ে যাবেন বা ফিরনি সেট বলতে পারেন। এই সার্ভিং ডিশগুলি পেয়ে যাবেন 8টা, এরকম থাকবে 6টা আর বড় একটা 7টা পেয়ে যাবেন 850 টাকা করে। এরপরে স্কোয়ার শেপের এই বাটি প্লেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে 250 টাকা করে। বেশ কিছু প্রিন্টের থাকবে, আমি কয়েকটা প্রিন্ট আপনাদের একটু দেখিয়ে দিলাম। আমার এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এই দামগুলি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, আপনারা শপে গেলে আরও কিছুটা কমেও কিনতে পারবেন। এখানে দেখুন সুন্দর আরেকটা স্যুপ সেট পেয়ে যাচ্ছেন বা ফিনিশ সেট পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 900 টাকা করে। এরপর হচ্ছে কিছু সুগার পট দেখতে পাচ্ছেন, এই সুগার পটগুলি পেয়ে যাবেন প্রাইস মাত্র 150 টাকা করে। এরপরে রাইস ডিশ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে 600 টাকা করে। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের, এর সাথে আরও একটা পেয়ে যাবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালারের। এরপর একটা বাটি দেখিয়ে দিচ্ছি, বাটিটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এ ধরনের হিউজ পরিমাণে বাটির কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে আরও একটা বাটি দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে 250 টাকা। এটার দুই দিকে হচ্ছে প্রিন্ট থাকবে। এরপর সুন্দর একটা ফ্লাওয়ার বাস দেখিয়ে দিব, এই ফ্লাওয়ার বাসটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে। একটা সুন্দর কিউট জগের কালেকশন দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটার সাথেই আরেকটা জগ দেখতে পাবেন, এটা হচ্ছে ব্লু কালারের, এটার প্রাইস থাকবে 300 টাকা। আর সাথে আপনাদের হোয়াইট কালারের আরও একটা জগ দেখিয়ে দিচ্ছি, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই জগটা পেয়ে যাবেন 350 টাকা করে। আমি যে প্রাইসগুলি বলছি এর থেকে আপনারা খুব একটা কমে পাবেন না। এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই বাটিগুলির প্রাইস থাকবে 100 টাকা থেকে 110 টাকার মধ্যে। এর মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বাটির কালেকশানগুলি, আশা করি ভালো লাগবে। এখানে দেখুন আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এই সুন্দর বাটিটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আজকের কালেকশনের মধ্যে বেশিরভাগ প্রাইসই আপনারা 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে সুন্দর কিছু সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পাবেন মাত্র 150 টাকা করে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কালার আছে এখানে, আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, দেখুন প্রচুর কালার পেয়ে যাবেন মাত্র 150 টাকায় সার্ভিং ডিশগুলি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটারই একটা বড় সাইজ, দেখুন এটার প্রাইস পেয়ে যাবেন 450, এটা হচ্ছে মিডিয়ামটা, প্রাইস থাকবে 300 টাকা করে। সাদাটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মিডিয়াম সাইজেরটা পেয়ে যাবেন মাত্র 350 টাকা। আমার কাছে তো ছোটো সাইজটা খুবই কিউট লাগে, ছোটো ছোটো জিনিসগুলি দেখতে সত্যিই খুব সুন্দর, প্রাইসও থাকে একেবারে রিজনেবল। এখন দেখছি ডায়মন্ড শেপের একটা বাটির কালেকশন দেখতে পাচ্ছেন, এই সুন্দর ডায়মন্ড শেপের বাটিটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 300 টাকা। ডিজাইনটা একটু দেখুন, খুবই কিউট থাকতেছে, এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এখন কিছু প্রিন্টের মগ দেখিয়ে দিব, এই মগগুলি পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে। একটা আপনাদের একটু দেখিয়ে দিয়ে কাছ থেকে দেখুন, এই প্রিন্টটা পেয়ে যাবেন মাত্র 140 টাকা করে।
খুব সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে। এখানে হিউজ পরিমাণ মগের কালেকশন থাকবে, দেখতে পাচ্ছেন। এই মগটা সিরামিকের এই মগটা পেয়ে যাচ্ছেন মার্বেল কোটের, এটা প্রাইস থাকবে 150 টাকা। এখানে দেখুন এই যে কিউট মগটা দেখতে পাচ্ছেন, শেপটা খুবই সুন্দর এবং আলাদা রকম, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এরপরে আরও কিছু মগের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে হিউজ পরিমাণ মগ দেখতে পাচ্ছেন। এই যে পিঙ্ক কালারের একটা মগ, ব্ল্যাক একটা মগ, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। এরপরে আরও কিছু সুন্দর সুন্দর মগের কালেকশন দেখাবো, সঙ্গেই থাকুন বন্ধুরা। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আপনাদের রিকোয়েস্টেড ভিডিও মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে দেখাচ্ছি আজকের এই সিরামিক্সের প্রোডাক্টগুলি। ঘরে বসে নিতে হলে আপনাদের ভিডিওতে শুরুতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে দেখুন এখানেও ডায়মন্ড কাট শেপের সুন্দর একটা মগের কালেকশন আছে, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। এরপরে চলুন কিছু টিপট দেখি। এই যে টিপটগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে 450 টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে। এখানে দেখুন হিউজ পরিমাণে টিপটের কালেকশন আছে এবং কালার আছে, আপনারা যেটাই নেবেন প্রাইস থাকবে 450 টাকা করে। এরপরে চলুন আরও কিছু কালেকশন দেখি। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে দেখুন আরেকটা মগের শেপ দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে 190 টাকা করে। এটার মধ্যে আপনারা এক কালারেরও পেয়ে যাবেন, মার্বেল কোটের পেয়ে যাবেন। এক কালারটারও প্রাইস থাকবে আপনার 190 টাকা করে। এখন কিছু ছোট টিপট দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল ফ্যামিলির জন্যে খুবই কিউট থাকতেছে এই টিপটগুলি। এই টিপটগুলির প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। কালার হবে মাত্র হোয়াইট কালার। দেখুন শুধুমাত্র হোয়াইট কালারে থাকবে এই কিউট কিউট মিনি টিপটগুলি, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর টিপটগুলি। চলুন এখন কিছু আপনাদের মিল্ক পট দেখিয়ে দিই বিভিন্ন শেপের। আশা করি এই মিল্ক পটগুলো আপনাদের ভালো লাগবে। একসাথে দেখিয়ে দিচ্ছি সবগুলি মিল্ক পট। দেখুন এটা একটা ডিজাইন, এটা আরও একটা ডিজাইন, এর সাথে আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এছাড়া শুরুতে একটা দেখিয়েছিলাম। এই চার ধরনের টিপট মিল্ক পটের আপনারা এখানে কালেকশন পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইন কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটারই শেপ আলাদা থাকবে, প্রাইস একই থাকবে মাত্র 150 টাকা করে। চলুন এবার স্কোয়ার শেপের মার্বেল কোটের একটা বাটি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। দেখতে পাচ্ছেন এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাবেন। এরপর চলুন প্রিন্টের কিছু মগ দেখি। এই প্রিন্টের মগগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র 110 টাকা করে। এখানে দেখুন কয়েকটা মগের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই প্রত্যেকটা মগ প্রাইস থাকবে 110 টাকা। এখন কিছু স্যুপ কাপ দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। চলুন এখন কিছু বড় রাইস প্লেট দেখি। এই প্লেটগুলির প্রাইস থাকবে 180 টাকা করে। এখানে হিউজ পরিমাণ প্রিন্ট থাকবে, আমি সামান্য কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে আরও একটা প্রিন্ট, নিচে আরও একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদের ওভারঅল একটু দেখিয়ে দিচ্ছি, বেশ কিছু আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন 7 থেকে 8টা। প্রাইস থাকবে 180 টাকা। এখন যে হাফ প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে বেশ কিছু প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। দেখুন আপনারা চাইলে রাইস ডিশের সাথে মিলিয়ে, রাইস প্লেটের সাথে মিলিয়ে এই হাফ প্লেটগুলোও নিতে পারবেন, সেম প্রিন্টের এবং সেম কালারের পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে হাফ প্লেটগুলি। এখন কিছু সিরামিক্সের স্পুন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সিরামিক্সের, এগুলোর প্রাইস থাকবে পার পিস মাত্র 50 টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা এ ধরনের স্পুন পেয়ে যাবেন 50 টাকায়, স্যুপ স্পুন পেয়ে যাবেন হচ্ছে আপনারা 50 টাকা। দেখুন এখানে ব্ল্যাক আছে, সেই সাথে হচ্ছে আপনাদের ব্লু একটা দেখিয়ে দিব এবং হোয়াইট। প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। দেখুন আপনাদের যদি ভালো লাগে ভিডিওতে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর আরও একটা স্পুন, এটারও প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। এরপরে চলুন সিরামিক্সের কিছু বাটি কালেকশন দেখি। এখানে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো পার পিস থাকবে মাত্র 100 টাকা করে। কালার থাকবে তিনটা, সি গ্রিন কালার পাবেন, রেড কালার পাবেন এবং ইয়েলো কালার পাবেন। প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এখানে আরও একটা ডিজাইনের বাটি দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এরপর সুন্দর একটা আপনার হোল্ডার দেখিয়ে দিচ্ছি, প্যান হোল্ডার, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এরপর একটা স্ট্র দেখিয়ে দিব, এই স্ট্রটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। দেখুন ধবধবে হোয়াইট একটা স্ট্র পেয়ে যাচ্ছেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এরপরে দেখুন কিছু মার্বেল কোটের বাটি দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এগুলি বেশিরভাগই হচ্ছে আকিজ কোম্পানির পেয়ে যাবেন, প্যারাগন কোম্পানির পেয়ে যাবেন। দেখুন সুন্দর একটা ফ্লাওয়ার শেপের অ্যাম্বোস ডিজাইনের মধ্যে একটা ফ্লাওয়ার শেপের বাটি দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এখন কিছু সুন্দর ডিজাইনের কাপ সেট দেখিয়ে দিচ্ছি। দেখুন এই কাপ সেটগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা করে। এটার ডিজাইনটা একটু দেখুন, আনকমন একটা নতুন ডিজাইন, প্রাইস থাকবে 1000 টাকা করে। এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অলিভ কালার পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসও পেয়ে যাবেন 1000 টাকা করে। এছাড়াও আরও কিছু কাপের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে যে প্রিন্টের কাপগুলি দেখতে পাচ্ছেন এইগুলোর সেট পেয়ে যাবেন আপনারা 800 টাকা করে। 6টা কাপ 6টা পিস, এই 12টা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা কালার আছে, 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এরপরে চলুন আপনাদের সাথে আরও কিছু সিরামিক্সের কালেকশন শেয়ার করি। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র 80 টাকা। দেখুন বাটিটা কতটা কিউট লাগছে দেখতে, 80 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বাটি। এখানে পেয়ে যাচ্ছেন 50 টাকায় এই সস বাটিগুলি।
এরপরে আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসও থাকবে হচ্ছে 50 টাকা করে। এখানে কিছু মিনি প্লেট পেয়ে যাচ্ছেন, এগুলো প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। এই ধরনের গ্লাস কোস্টার সিরামিক্সের এগুলোও পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। এরপর হচ্ছে মিনি একটা আপনাদের টপ দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মিনি টপটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে, খুব সুন্দর লাগছে দেখতে। এরপর একটা ফ্লাওয়ার বাস দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 120 টাকা করে। এরপর কিছু কাবাব ট্রে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে কাবাব ট্রেগুলি। এখানে বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন সাইজের কিছু কাবাব ট্রে পেয়ে যাবেন, প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র 200 টাকা থেকে শুরু পাবেন আপনারা এই কাবাব ট্রেগুলির। যার যেটা ভালো লাগে নিতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। এই যে সুন্দর কাবাব ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা করে। দেখুন এই সাইজের কাবাব ট্রেটার প্রাইস থাকবে 200 টাকা। এরপরে অ্যাশ কালারের আরও একটা কাবাব ট্রে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে 180 টাকা করে। এরপরে বড় ধরনের যে ট্রেগুলি আছে এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 350 টাকা করে। দেখুন এই প্রিন্টের এই কাবাব ট্রেগুলি, সার্ভিং ডিশগুলি পেয়ে যাচ্ছেন 350 টাকা করে। এ ধরনের আরও অনেকগুলি ট্রে পেয়ে যাবেন এখানে রিজনেবল প্রাইসের মধ্যে, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঙ্ক কালারেরটা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। এরপর হচ্ছে আপনাদের লম্বা শেপের মধ্যে কিছু দেখিয়ে দিব, মিডিয়াম সাইজের, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 200 টাকা। দেখুন এই লম্বা শেপেরগুলো এটা পেয়ে যাচ্ছেন 200 টাকা। এর চেয়েও বেশি লম্বা যেটা সেটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র 250 টাকা। আশা করি অনেকগুলি কাবাব ট্রে দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। এ ধরনের দুইটা কাপ বা দুইটা গ্লাস রাখার একটা ট্রে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র 100 টাকা করে পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে এই কালারের বাটিগুলি দেখতে পাচ্ছেন, এই বাটিগুলির প্রাইস থাকবে মাত্র 100 টাকা। এখানে আপনারা 3 থেকে 4টা কালার পেয়ে যাবেন। এরপর ডায়মন্ড কাটের একটা বাটি দেখিয়ে দিব, আশা করি এই বাটিগুলো আপনাদের ভালো লাগবে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন ডায়মন্ড কাটের এই বাটিটা। এরপরে হচ্ছে আপনাদের আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, বাটিটা ডিপ থাকবে অনেকটাই, বেশ খানিকটা ডিপ থাকবে এই বাটিটা। এই বাটিটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন এই বাটিটা। এটার মধ্যে আপনারা আপাতত দুইটা কালার পেয়ে যাবেন, এই অ্যাশ কালারটা আর পেয়ে যাচ্ছেন হচ্ছে পিঙ্ক কালার। এই দুইটা বাটির প্রাইস, এক একটা বাটির প্রাইস থাকবে মাত্র 80 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে আপনাদের পছন্দের এবং রিকোয়েস্টের একটা সিরামিক্সের ভিডিও। সেই সাথে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আশা করি যার ভালো লাগবে অবশ্যই শপের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার এই ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।